স্বাগতম ম্যাচ পয়েন্টের আরেকটি ফুটবল আপডেটে। আজকের ভিডিওতে আমরা জানব Manchester United এবং ম্যানচেস্টার সিটির সাম্প্রতিক সমস্যা ও তার সমাধান নিয়ে। পুরো ভিডিওটি দেখুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ রুবেন আমোরিম টানা তৃতীয়বারের মতো মার্কাস রাশফোর্ডকে স্কোয়াডের বাইরে রেখেছেন। বার্নমাউথের বিপক্ষে ম্যাচে তাকে বাদ দেওয়ার কারণ হিসেবে আমোরিম বলেছেন, এটি কেবল নির্বাচনের ব্যাপার, তবে গুঞ্জন রয়েছে এটি পারফরমেন্স ও শৃঙ্খলা সম্পর্কিত। রাশফোর্ড দল থেকে বাদ পড়লেও ওল্ড ট্রাফোর্ডে উপস্থিত ছিলেন এবং ম্যাচের আগে ভক্তদের সঙ্গে দেখা করেছেন। অন্যদিকে ইউনাইটেড তাদের সাম্প্রতিক ম্যাচগুলোতে বড় ধরনের চাপের মুখে পড়েছে। ডার্বিতে জয় পেলেও টটেনহামের বিপক্ষে হেরে তারা কারাবাও কাপ থেকে বিদায় নিয়েছে। এদিকে ম্যানচেস্টার সিটিও রয়েছে চাপে। শনিবার অ্যাস্টন ভিলার কাছে দুই এক গোলে হারার পর শেষ বারোটি ম্যাচের মধ্যে নয়টিতে হেরেছে বর্তমান প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। কোচ Pep Guardiola জানিয়েছেন, দলের ইনজুরি সমস্যা তাদের বড় বাধা। তিনি বলেন, সমাধান হলো খেলোয়াড়দের ফিটনেস ফিরে পাওয়া। আর্লিং হ্যালান্ড নিজেও সাম্প্রতিক পারফরমেন্সে হতাশ, তবে গার্দিওলার উপর তার অগাধ বিশ্বাস। তিনি সবসময় সমাধান বের করবেন, বলেছেন আর্লিং হ্যালান্ড। যদিও দুই দলই সমস্যায় রয়েছে, গার্দিওলা এবং আমোরিম উভয়ে আত্মবিশ্বাসী যে তারা শীঘ্রই সমস্যার সমাধান খুঁজে বের করবেন। ফুটবলে উত্থান পতন লেগেই থাকে। ম্যানইউ আর ম্যানসিটির সমস্যা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং Match Point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ।